দর্শক বন্ধুরা, এবারের ঈদেও কিন্তু আপনারা মূল্য ছাড় পাচ্ছেন আমাদের মেশিনে। রমজান ইঞ্জিনিয়ারিং থেকে মেশিন কিনলেই কিন্তু বত্রিশ হাজার টাকা দামের মেশিন পাবেন আপনারা মাত্র তিরিশ হাজার টাকায়। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার খরচ একদম ফ্রি। তো আপনারা কুরিয়ার খরচ ফ্রিতে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এই মেশিনটা, জিআই তারের বেড়া বানানো মেশিন। এই মেশিন প্রচুর ডিমান্ড রয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কিন্তু এই যে জিআই তারের বেড়ার এটার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো যারা এই মেশিনে ব্যবসা করতে চান এবং এই জিআই তারের ব্যবসা করতে চান, মেশিন কিনতে ইচ্ছুক আছেন, তারা এখনই অর্ডার করে দিন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাউন্ডারি নেট তৈরি করা মেশিন, যেটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের ফল বাগান ঘেরাও করি। যে নেটটা, সেই নেটটা কিন্তু এই মেশিনটা দিয়ে তৈরি করা হয়। আর এই নেট তৈরির মেশিনগুলো কিন্তু আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং থেকে আমরা সারা বাংলাদেশে কিন্তু আমরা বিক্রি করে থাকি। যা যে কোনো তরুণ উদ্যোক্তারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারবে। আর আমাদের এই মেশিনটা কিন্তু একলা একলা অপারেটিং করা যায়। আমরা মেশিনের সঙ্গে সম্পূর্ণ যা যা টুলস প্রয়োজন সব কিছুই কিন্তু আমাদের এই মেশিনের সঙ্গে আমরা দিয়ে দেই কাস্টমারকে। মানে আপনি এক কথায় এ টু জেড সব কিছু কিন্তু এই মেশিনের দ্বারা পাবেন। এখন যদি আমি এই ভিডিওটা আপনার দেখাচ্ছি, তারটা একটা লোক দিয়ে ধরে রাখা লাগছে। কিছুক্ষণ আমি আগে আগে আমি দেখালাম যে স্ট্যান্ডের ভেতরে, তো আমরা যে মেশিনের সঙ্গে স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি ওটার জন্য কিন্তু এই যে তারটা যে লোক দিয়ে ধরে রাখা লাগছে, এটা কিন্তু আপনার ধরে রাখা লাগবে না। আমাদের ওই স্ট্যান্ডের সাহায্যে কিন্তু একলা একলাই আপনি কাজ করতে পারবেন। শুধু স্ট্যান্ডই না, যাবতীয় যা যা কিছু প্রয়োজন মেশিনের সঙ্গে যা যা লাগে আপনার মেশিনটা অপারেটিং করার জন্য সব কিছু কিন্তু আমরা দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা ঈদ অফারে আপনাদেরকে মেশিন দিয়ে দেবো, আপনারা কিছু টাকা ডিসকাউন্ট পাবেন আজকে আমাদের এখান থেকে মেশিন কিনলে। আমাদের এখান থেকে মেশিনের সঙ্গে আপনারা কিন্তু ডাইস পাবেন, সাতটা ডাইস নিতে পারবেন। তাছাড়া আমরা মেশিনগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মেশিন দিচ্ছি, অনেক ভালো জাবদাপোক্ত মেশিন। আমাদের এই মেশিন দিয়ে দীর্ঘদিন চাইলে কিন্তু আপনি ব্যবসাটা করে যেতে পারবেন। অনেকে আছে, অনেক বড় বড় প্রজেক্ট আছে, আপনারা প্রজেক্ট ঘেরাও করার জন্য অনেক তার কিনে থাকেন। আপনারা চাইলে কিন্তু নিজেরা একটা মেশিন কিনে আপনার প্রজেক্টের তারটা আপনি নিজেরাই তৈরি করে নিতে পারেন লেবার দিয়ে, অথবা আপনি ব্যবসার কাজেও মেশিনটা ব্যবহার করতে পারেন। আমরা গাজী মোটর দিচ্ছি টু হর্স পাওয়ারের মেশিনের সঙ্গে। এটা চোদ্দোশো পঞ্চাশ আরপিএম, এটা দেখতেই পাচ্ছেন টু এইচপি, এটা টু হর্স পাওয়ারের মোটরে আমরা তিন বছর ওয়ারেন্টি দিয়ে থাকছি। আর আজকে আমরা যে অফারটা দিব, এই অফারটা চলবে কিন্তু ঈদের পরের থেকে এক মাস। এখন থেকে ইয়েটা শুরু হবে, অফারটা শুরু হবে ঈদের এক মাস, কিন্তু আমাদের ঈদের পরে এক মাস কিন্তু এই অফারটা থাকবে। তো যারা ব্যবসা করতে ইচ্ছুক আছেন যে এই জিআই তারের ব্যবসাটা করতে চান, আসলে আপনারা জানেন যে জিআই তারের বেড়া বানানোর এই মেশিন প্রচুর পরিমাণের বর্তমানে চাহিদা রয়েছে এবং এই যে বেড়াটা, এটারও কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আমাদের বাংলাদেশ কিন্তু এখন কৃষি কৃষির দিক থেকে অনেকটাই এগিয়ে, আর কৃষিতে কিন্তু নিত্য নতুন ফলের চাষ আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। আর এইসব চাষগুলো কিন্তু করলে অবশ্যই আপনার বাউন্ডারি নেটটা অবশ্যই প্রয়োজন হবে।
তো আমরা গাজী মোটর দিয়ে থাকি। আমাদের মেশিনগুলো কিন্তু অনেক জাবদাভুক্ত করে তৈরি করে থাকি। এই যে ঢমগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু মোটর আসে। এই যে গাজী মোটরটা আমাদের এই বক্সে করে আসে। তারপরে কিন্তু আমরা মেশিনের ভেতর সেটিং করে দেই। আমাদের এখান থেকে আমরা মেশিন যখন সেটিং করি তখন কিন্তু মেশিন একবারে চালিয়ে রেডি করে তারপরেই কিন্তু আমরা দিয়ে পাঠাই। তো আমাদের এই যে মেশিন রেডি হচ্ছে, আমাদের অফারের মেশিন, ঈদ অফারে আমাদের এই মেশিনগুলো সব চলে যাবে। তো অলরেডি আমরা বুকিং নেওয়া শুরু করেছি। আপনি যদি বুকিং করতে চান মেশিন, অবশ্যই আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি করে দিতে পারেন আমাদের মেশিন বুকিং। তো আমাদের এই যে ঈদ অফারটা আপনি দেখা যাচ্ছে এখন অর্ডার দিয়ে কিন্তু পনেরো দিন, বিশ দিন, এক মাস পরেও কিন্তু আমাদের কাছ থেকে মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে ব্যবসা করতে চান কিন্তু আপনাদের কাছে ক্যাশ টাকা থাকে না, তখন আপনারা করবেন কি, আপনারা অর্ডার দিয়ে রেখে দিবেন, আর আপনার যখন হাতে টাকা আসবে তখন কিন্তু আমাদেরকে আপনি মেশিনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই জন্য এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এই যে আমাদের অলরেডি বুকিং হওয়া শুরু হয়ে গেছে মেশিন, আমরা কিন্তু প্রত্যেক দিনই এখন আল্লাহর রহমতে আমরা মেশিন আমরা পাঠাবো। আপনাদের মেশিনগুলো অনেক সুন্দর। আর যারা কাজ বুঝতে না পারবেন অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা কাজ আপনাদেরকে বোঝাই দেবো। এবং কেউ যদি একেবারেই না বুঝতে পারেন তাহলে আমাদেরকে জানাবেন, আমরা এখান থেকে আমাদেরকে মিস্ত্রি দেবো। আপনারা সেই মিস্ত্রিকে যাওয়া আসা গাড়ি ভাড়া এবং তার যে হাজিরাটা আছে ওইটা আপনাদেরকে বহন করতে হবে, থাকা খাওয়া আপনাকে দিতে হবে। আপনি তাকে দুই দিন পারেন, পাঁচ দিন পারেন, দশ দিন পারেন, সেটা আপনি রাখতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, এখন আসুন আপনারা কাজ কীভাবে করবেন এটা আমি আপনাদের সিম্পলি কিছু শিখাই দেই। এই যে আপনারা যেই কয় ফুট হাইট করতে চান সেই কয় ফুট হাইটের কিন্তু আপনাকে একটা দাগ দিয়ে দিতে হবে। আর আপনি যদি নতুন যখন কাজ করবেন তখন অবশ্যই আপনি একটা লাঠি অথবা একটা পাটকাঠি মেপে নেবেন যে কয় ফুট করে আপনি তারটা কাটবেন, ওইটা দিয়ে ধরে ধরে কিন্তু সম্পূর্ণ মাপটা দিতে পারবেন। এই যে আমরা ডাইসের সামনে এবং সামনে একটা মাপ দিয়ে দিয়েছি, যেহেতু আমি পাঁচ ফুট হাইটের মাল কাটবো, এখন তার কাটবো, পাঁচ ফুট হাইট করব, এই জন্য এই সাইডে একটা দাগ, ওই সাইডে একটা দাগ কিন্তু আমি অলরেডি দিয়ে রেখেছি। তো আমার তারটা যখন ওখানে যাবে তখন আমি এক্সেলেটার ছেড়ে দিলে কিন্তু আমার হাইটটা ঠিক হয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের জিআই তারটা আমাদেরকে কেটে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের তারটা ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যারা নতুন আছেন তারা অবশ্যই একটি লাঠি কেটে নেবেন, পাঁচ ফুট হাইটের কাটলে পাঁচ ফুট হাইটের, চার ফুট হাইটের কাটলে চার ফুট হাইটের, আপনি কিন্তু ওইটার মাপ দিয়ে করতে পারবেন। আর সপ্তাহখানিক যখন আপনি মেশিন চালানোর বয়স আপনার হয়ে যাবে তখন কিন্তু আপনি একলা একলাই খুব ভালো কাজ করতে পারবেন। কাজটা কিন্তু একেবারেই সহজ, এটা আমাদের এখানে ছোট বড় সকলেই কিন্তু এই কাজটা করতে পারে। তো দর্শক বন্ধুরা, যারা তাও না বুঝতে পারেন তারা আমাদের কারখানাতে আসতে পারবেন। আমাদের এখানে এসে আপনি ফ্রি কাজ শিখে তারপরে কিন্তু আমাদের এখান থেকে মেশিন নিতে পারবেন। আর আমাদের এখানে আসলেই যে মেশিন নিতে হবে তেমন কোনো কথা না। আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং সবসময় কিন্তু আপনাদেরকে আমরা সুযোগ সুবিধা দিয়ে চলেছি। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমাদের এখানে আসলেই যে মেশিন আপনাকে কিনতে হবে তেমন কোনো কথা না। আপনার কষ্টের টাকায় আপনি মেশিন কিনবেন, আর আপনি যে ব্যবসাটা করতে পারবেন আপনি সেখানেই টাকা ইনভেস্ট করুন। আপনি ফাও জায়গাতে কোনো সময় টাকা ইনভেস্ট করবেন না। দেখা যাচ্ছে এই ব্যবসাটা আপনি করবেন, এই মেশিনটা আপনি আমার কাছ থেকে কিনলেন কিন্তু ব্যবসাটা আপনি করতে পারছেন না, তাহলে তো আপনার শুধু শুধু এই মেশিন কিনে কোনো লাভ নেই। আগে আপনাকে বুঝতে হবে আসলে এই ব্যবসাটা আপনি করতে পারবেন কিনা। যদি আপনি ব্যবসাটা করতে পারেন তবেই আপনি এই ব্যবসাটা করবেন। তো এই ব্যবসাটা সহজ ব্যবসা এবং লাভজনক ব্যবসা। এক এক কয়েল তার করলে কিন্তু পনেরোশো টাকা লাভ হয়। এই জন্য যারা তরুণ উদ্যোক্তা আমরা আছি, যে আমরা ঘোরাফেরা করে বেড়াচ্ছি, পড়াশোনা করার পরে কোনো চাকরি বাকরি পাচ্ছি না, তাদেরকে আমি বলবো আপনি যদি আপনার তিরিশ হাজার টাকা পুঁজি থেকে থাকে তাহলে আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এটা আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট লাভবান ব্যবসা। আপনি একশো জায়গায় যাচাই বাছাই করে তারপরে দেখবেন আসলে ব্যবসাতে লাভ আছে কি নাই, অথবা আমাদের কারখানায় সরাসরি এসে দেখুন যে এই ব্যবসাতে লাভ হচ্ছে কি হচ্ছে না। তো দর্শক বন্ধুরা, যারা মেশিন অর্ডার করতে চান তারা দ্রুত আমাদেরকে মেশিন অর্ডার করে দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে যারা অর্ডার করতে চান তারা এখনই এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনে পরিশোধ করে কিন্তু আমাদের এই মেশিনগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে আমাদেরকে যারা আগে থেকে অর্ডার করে রাখছিল তাদের মেশিনগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা কুরিয়ারের জন্য প্রস্তুত করা হচ্ছে। তো এই মেশিন আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে আপনার মেশিনটা আপনি অর্ডার করে দিতে পারেন। আমরা কুরিয়ারে আপনার মেশিনটা আপনার হাতে পৌঁছে দিব।